আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আজ তিন তারিখ মানে শুরু হয়ে গেল আমার মেয়েদের পরীক্ষা আর কি। দুপুর দুইটা থেকে শুরু হলো। তো ওদেরকে মানে স্কুলে দিয়ে এলাম আর কি। তো স্কুলের পরীক্ষা শুরু হয়ে গেল, তাই পুরোটা স্কুলটাই নিরিবিলি।
এখনই তো সিজন না, এখনই সিজন, কৃষ্ণচূড়া সিজন এখন। কি সুন্দর লাগতেছে। ও এখানে গাছ সব কাটি ইয়ে করে ফেলছে, পরিষ্কার করে ফেলছে। না উঠতেছে ঠিক, দূর থেকে না সুন্দর ওঠে।
আমি হচ্ছে মানে স্কুল টাইমে মানে আমার যেসব কাজ প্রয়োজনীয় কাজ বাইরে লাগবে সেগুলো হচ্ছে আমি মেয়েদেরকে স্কুলে দিয়ে তখন সেরে নিই আর কি। তো হচ্ছে কসমেটিক্সের দোকানে আসছিলাম, তো আমার যা যা শেষ হয়ে গেলো আমি সবগুলো কিছু নিতে আসছি আর কি। তো চুলের এভাবে ব্র্যান্ড হচ্ছে তৈল, শ্যাম্পু, তারপরে হচ্ছে লোশন, যা যা লাগবে তো আমি এখান থেকে নিই। তো আমার দুই মেয়েকে দিয়ে আসছি। তো তাহাত আর বসা ওদের জন্য হচ্ছে কিছু রাবার ব্যান্ড নিব, মানে যখনই আসি চয়েস হলে ওদের জন্য নিয়ে নেই আর কি। তো এই তো আর ওদের বই চেঞ্জ করব, যে বই নিলাম বইগুলো একটু ভিতরে একটু পেজগুলো একটু সমস্যা ছিল, তো বইটাও চেঞ্জ করলাম। এই দুইটা উদ্দেশ্য আমার বের হওয়া আর কি। আর হচ্ছে মানে আমার শাশুড়িকে দেখতে যাব, তো উনি তো এখনও হাসপাতালে আছেন। তো এসবগুলো কাজে আমি একসঙ্গে সেরে হচ্ছে বাসায় যাব আর কি। বাসায় যেয়ে রেস্ট করে আবার ওদেরকে নিতে আসবো। যেহেতু আমি বাসায় সম্পূর্ণ কাজ সেরে নিলাম, যেহেতু বাইরের কাজ আছে, তো ওদেরকে পড়তে বসিয়ে হচ্ছে আমি তাড়াহুড়া করে বাসায় সম্পূর্ণ কাজই সেরে নিলাম। নিয়ে হচ্ছে যেহেতু বাইরে আমার আচ্ছা অনেকগুলো কাজ একসঙ্গে সারতে হবে, তো হচ্ছে সব কিছু কাজ তাড়াতাড়ি গুছিয়ে তারপরে হচ্ছে ওদেরকে নিয়ে বের হলাম। কিন্তু খাবার খাইনি, কিন্তু আমার তাড়াহুড়া করে খাবার খেয়ে বাইরে যেতে একদম ভালো লাগে না। তো বাসায় যেয়ে ওদেরকে নিয়ে তো পাঁচটার দিকে হচ্ছে একটু খাবো, মানে যেদিন ওদের পরীক্ষা থাকে আমার খাওয়া দাওয়া একটু অনিয়ম হয়ে পড়ে আর কি। তো এই চুড়িগুলো দেখছিলাম, মানে ডিজাইনগুলো কেমন আসলে আমার চুড়ি কালেকশন দেখতে ভালো লাগে আর কি। তো চুড়ি নিলে হচ্ছে যেহেতু গোল্ডের চুড়িগুলো সবসময় পরি না, চুড়ি নিলে হচ্ছে আমি পনেরো দিন কিংবা এক মাস মতো মানে হাত হাতে সবসময় পরি না, হালকা পাতলা একটু খুলে রাখি আবার পরি, এরকম করে আর কি পরি আর কি। তো এটা দেখলাম একটু কেমন ভালো লাগছিল বলে একটু নিচ্ছিলাম আর কি। সবসময় চুড়ি হাতে থাকে না, মানে খুলবো আর পরবো, এটাই হচ্ছে আমার একটা স্বভাব। তো এই তো মানে সব কিছু উনি দেখছে, যেহেতু এটা আমাদের দোকান, তারপর হচ্ছে যেহেতু ওনাকে আমরা দোকানটা দিলাম, তো ওনার কাছ থেকে কিনে নিই সব কিছু। তো উনি হচ্ছে দাম করে হলেও আমাদেরকে একটু সাশ্রয়ী মূল্যে দেয়, তো সেই জন্য আর কি ওনার কাছ থেকে নেই। তো এই তো মানে সব কিছু উনি দাম করে দেখছেন আর কি। তো সব কিছু নিয়ে যা টাকা আসছে সবগুলো দিয়ে তারপরে চলে আসবো আর কি। তারপরে এই তো বাসায় যে ওদেরকে আবার যেহেতু আনতে যেতে হবে, তাড়াহুড়া করে আমাকে আসতে হবে। তো সব কিছু মানে ওনার দোকানে আবার নতুন নতুন নিয়ে যে কালেকশনগুলো আছে সেগুলো দেখছি। তো হচ্ছে মানে সেগুলো দেখে তারপরে মেয়েদের জন্য ঈদের জন্য কিছু কালেকশন নিলাম। তো রাবার ব্যান্ড সবসময় আসলে পাওয়া যায় না, যখন নতুন কালেকশন আসে তখন হচ্ছে আমি নিয়ে নিই আর কি। তো হচ্ছে ভাইয়াটার কাছ থেকে সব কিছু নেই, এখান থেকে আমার অন্যখানে যেতে আর ভালো লাগে না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।